বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের নক্ষত্রের সিরিজের আজকে চতুর্থ পর্ব, তাই আমরা আলোচনা করব রোহিণী নক্ষত্র নিয়ে। বন্ধুরা, আপনারা চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটা প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে যেসব ভিডিও আপলোড হবে সেগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করি রোহিণী নক্ষত্র। রোহিণীর অর্থ লালিমা, মোহনীয়। অধিপতি গ্রহ হলেন চন্দ্র, তাই এই নক্ষত্রের জাতক জাতিকারা চেহারায় খুব সুন্দর হন। দেবতা ব্রহ্মা, রাশি বৃষ, পদসংখ্যা 4টি, আর এর তত্ত্ব হলো রাজসিক। এই নক্ষত্রের গতি মৃদু। এটি বৃষ রাশির 10 ডিগ্রি থেকে আর 23 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ বৃষ রাশির দ্বিতীয় ঘরের মধ্যভাগ থেকে শেষাংশ অবধি বিস্তৃত। চন্দ্র এই নক্ষত্রের অধিপতি হওয়ায় মানসিকতা, আবেগ ও সৌন্দর্য বোধে গভীর প্রভাব রাখে। শারীরিক বৈশিষ্ট্য: রোহিণীর জাতকের মুখমণ্ডল আকর্ষণীয়, নাক সুঠাম, চোখে এক প্রকার মায়া থাকে, চলাফেরায় পরিপাটি ও সৌন্দর্য প্রেমী হয়। চারিত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তিত্ব, সৃজনশীল, শিল্প সংস্কৃতি মনা, পরিবারের প্রতি দায়বদ্ধ, ভালোবাসা ও মায়ায় ভরপুর। আর নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে ভোগ বিলাসিতার প্রতি আসক্তি থাকে, কখনো কখনো স্বার্থপর মনোভাবেরও হয়ে থাকে, বেশি আবেগে এরা চলতে ভালোবাসেন। পেশাগত প্রবণতা: শিল্পী, সঙ্গীত শিল্পী, ব্যবসায়ী, স্থাপত্য ও কৃষি, এই ধরনের পেশায় এনারা খুব সাফল্য লাভ করেন। এবার চলে আসি উপদেশমূলক গল্পে। একজন কৃষক তার জমিতে ফুল ফলাতেন। সৌন্দর্যে এত মগ্ন ছিলেন যে কখনো জমির সুরক্ষা ভুলে যেতেন। একদিন তার ফসল নষ্ট হয়, তখন তিনি বুঝলেন যে শুধু সৌন্দর্য নয়, তার রক্ষণাবেক্ষণও প্রয়োজন। তাই এনাদের জন্য উপদেশ হলো, মায়া ও বিলাসের মাঝে দায়িত্ব ভুলে যাবেন না। বন্ধুরা, এই ছিল রোহিণী নক্ষত্র। যদি আপনাদের কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যে কোনো কমেন্ট বা সাজেশন আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, আমি চেষ্টা করব আর তার উত্তর দেওয়ার। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।